সালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে খুব অতি জরুরি একটি বিষয় আলোচনা করব। বর্তমানে যারা আমরা নতুন উদ্যোক্তা হয়েছি, ঘরোয়াভাবে মুরগি লালন পালন করি বা কিংবা গ্রামের মা চাচিরা যারা খোলা অবস্থায় মুরগি লালন পালন করি, তাদের জন্য এই সময়টি অত্যন্ত ভয়ানক। বিশেষ করে মাঘ মাসের শেষ থেকে শুরু করে চৈত্র এবং বৈশাখ মাস এবং পাশাপাশি ফাল্গুন মাস, এই তিনটি মাস অত্যন্ত মুরগি পালনের জন্য ভয়ানক। সাধারণত এই সময় দেখা যায় আমাদের দেশে আবহাওয়া পরিবর্তন হয়, আস্তে আস্তে গরমের ভাব পড়ে যায়, কোনো সময় গরম কোনো সময় ঠান্ডা হঠাৎ করে বেড়ে যায়। আর এই কারণে দেখবেন যে মুরগিগুলো সর্দি কাশি বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকে। তাই আমরা শুরুতেই যদি পর্যাপ্ত ব্যবস্থা নিতে পারি তাহলে আশা করা যায় আমাদের খামারে একটি মুরগিও মারা যাবে না। এছাড়াও বিশেষ করে এই চৈত্র থেকে বৈশাখ মাসে দেখা যায় যে আমরা মুরগি সুন্দরভাবে ঘরে উঠায় রাখি, সকালে উঠে দেখি দু তিনটি মুরগি মারা যেয়ে আছে। প্রথমত আপনারা এর কোনো লক্ষণ দেখতে পারবেন না, স্বভাবতই মুরগিগুলো মারা যেয়ে থাকে। মূলত এটি ভাইরাসজনিত এক ধরনের সংক্রামক ব্যাধি, এটি প্রত্যেক বছর হয়ে থাকে। তাই আমরা এই ব্যাধি থেকে বাঁচার জন্য অবশ্যই আমরা মাসের প্রথম সপ্তাহে অন্তত যে কোনো অ্যান্টিবায়োটিক দিয়ে, বিশেষ করে রেনামাইসিন, আমরা 7 দিন থেকে 3 দিন খাওয়ানোর চেষ্টা করবো এবং পাশাপাশি আমরা নাফা যে সিরাপটি আছে এটি খাওয়াবো। আর যদি পারি আমরা এই তিনটি মাস বিশেষ করে পটাশ এবং ব্লিচিং পানি দিয়ে সুন্দর করে মুরগি যে ঘরে থাকে আমরা আবদ্ধ অবস্থায় লালন পালন করি অথবা খামারে, চারপাশ আমরা সকালে এবং বিকালে দুবেলা করে স্প্রে করে দেবো। আর যদি কোনো কারণবশত মুরগি সংক্রমণ ব্যাধি ধরে যায় তাহলে আমরা প্রত্যেক দিন এক টানা 7 দিন আমরা 3 বেলা করে সুন্দর করে মুরগির শরীর সহ প্রত্যেকটা আনাচে কানাচে আমরা স্প্রে করব। আর যারা আমরা মাংসের জন্য মুরগি লালন পালন করি, শেড থেকে আমরা মুরগি বিক্রি করে দিয়েছি, সেক্ষেত্রে শেডটি আমরা সম্পূর্ণ বিক্রি করার পরে একদম পরিষ্কার করে নেব। বিশেষ করে পটাশ অথবা ব্লিচিং পাউডার দিয়ে পর্যাপ্ত পানি দিয়ে আমরা ঘষে ঘষে একদম পরিষ্কার করে জীবাণুমুক্ত করব এবং এরপর আমরা চুন ছিটিয়ে দেব। এই চুনটি ছিটিয়ে দেওয়ার পর আমরা একটু চেষ্টা করব 7 থেকে 10 দিন সমস্ত ঘরটাকে উন্মুক্ত রাখবো এবং আমরা শুকানোর চেষ্টা করব। এতে করে হবে কি, যদি কোনো জীবাণু থেকে থাকে তাহলে সেটি নষ্ট হয়ে যাবে। আর বিশেষ করে আমরা চারপাশ বায়োসিকিউরিটি খুবই জোরদার রাখবো। আপনারা যদি বিশেষ করে এই সময় বার্ড ফ্লু বা রানীক্ষেতে ভ্যাকসিন করেও থাকেন, কিন্তু এটি এমনি একটি সংক্রামক ব্যাধি যা বাতাসের মাধ্যমে ছড়িয়ে পড়ে। এটি বর্তমানে বাংলাদেশে কোনো চিকিৎসা এখনও আবিষ্কার হয়নি। দেখবেন যে হঠাৎই আপনার মুরগি একদম সুস্থ, কিন্তু সুস্থ মুরগি সকালে উঠে মারা গিয়েছে। এই জন্য আপনারা চেষ্টা করবেন, সাধারণত এই জিনিসগুলো বাতাস অথবা পাখির মাধ্যমে ছড়িয়ে পড়ে। এই জন্য আমরা ঘরের ভিতর বাতাস তো যেহেতু আটকানো সম্ভব নয়, আমরা ঘরের ভিতর যাতে পরজীবী বা বাহিরে পাখি যাতে প্রবেশ করতে না পারে সেজন্য আমরা চারপাশে ঘের দেব, যাতে করে পাখির মাধ্যমে কোনো জীবাণু ঘরে প্রবেশ না করে। যদি আমরা এই ব্যবস্থাগুলো সুন্দরভাবে নিতে পারি, পটাশ পানি দিয়ে ঘর চারপাশ স্প্রে করা এবং নতুন কোনো বহিরাগত মানুষ যদি খামারে প্রবেশ করে বা আমরা যদি প্রবেশ করি, চেষ্টা করবো আমরা বিশেষ করে পা এবং হাত সুন্দরভাবে পটাশ বা ব্লিচিং পানি দিয়ে ধুয়ে সেটের ভিতরে আমরা প্রবেশ করব। আর খাবার পাত্র আমরা খুব সুন্দরভাবে পরিষ্কার করে রোদে শুকিয়ে পরিবর্তন করে দেব। কখনোই খাবার পাত্র যেন স্যাঁতস্যাঁতে বা পানির যেন একটা নেলপা ভাব থাকে, এটি যেন না থাকে, এতে করে আমাদের মুরগিগুলো রোগাক্রান্ত না হতে পারে। বিশেষ করে 3টি মাস আমাদের এই দেশে রোগের প্রাদুর্ভাব খুবই বেশি হয় পোলট্রি সেক্টরে। আর আমরা যারা নতুন উদ্যোক্তা আছি তারা বিশেষ করে আমরা কখনোই আর অন্তত এই 3টি মাস বা 2টি মাস, বিশেষ করে 2টি মাস চৈত্র মাস এবং বৈশাখ মাস বড় মুরগি দিয়ে খামার শুরু করব না। আমরা এই সময় বাজারে কখনোই কোনো বড় মুরগি করব না, বড় মুরগি ক্রয় করব না। কারণ বাজারে যে সমস্ত বড় মুরগি ব্যাপারীরা ধরে থাকে এই মুরগিগুলোর ভিতরে একটা থেকে আরেকটি জীবাণু প্রবেশ করাটা স্বাভাবিক, কারণ একটি খাঁচায় তাদের 1 থেকে 150 মুরগি থেকে থাকে। তাই আমরা এই সময়টাতে কখনোই বড় মুরগি দিয়ে সময় করব না। এই 2 মাস পার হয়ে যাওয়ার পরে আমরা বড় মুরগি দিয়ে খামার শুরু করব। সেটা এখন আমরা প্রান্তিক পর্যায়ে হোক বা বড় আকারে হোক, যে আমরা প্যারেন্টস তৈরি করে ডিম উৎপাদন করে ডিম থেকে বাচ্চা ফুটিয়ে আমরা খামার করব, অন্তত 2টি মাস বাদ দেব। আর যারা আমরা বাচ্চা দিয়ে খামার শুরু করতে চাই তারা বেশ খুব সাবধান থাকবো। যেখান থেকে আমরা বাচ্চা ক্রয় করব তাদেরকে যেন আমরা এই কথা বলি যে ভাই আপনারা যে খাঁচায় আমাদের বাচ্চা পাঠিয়ে দেন অবশ্যই পটগুলো যেন জীবাণুমুক্ত করে পাঠায় দেয় এবং আমরা বেশ খুব বায়ো সিকিউরিটির মাধ্যমে বাচ্চাগুলো ঘরে তোলার জন্য চেষ্টা করব। কারণ এই অজানা সংক্রামক ব্যাধিটি বাচ্চার মাধ্যমে দিয়েও খামারে প্রবেশ করে এবং একের পর এক বাচ্চা দিনের পর দিন মারা যেতে থাকে। আপনি যতই ট্রিটমেন্ট করেন না কেন, যতই অ্যান্টিবায়োটিক দেন না কেন, দেখবেন যে আপনি সুন্দর বাচ্চা বোর্ডিং করতেছেন, বেশ চঞ্চল তরতাজা টকটকা, 500 বা 1000 বাচ্চা বা 200 বা 50টি, দেখবেন যে সকালে তো এরকম বড় মুরগির মতো 2টি থেকে 3টি বাচ্চা এরকম প্রত্যেক দিন মারা যেতে থাকবে। মূলত আসলে কোনো বার্ড ফ্লু না কিংবা রানীক্ষেতও না, এটা এক ধরনের সংক্রামক ব্যাধি যা বাতাস এবং অন্যান্য পাখির মাধ্যমে আমাদের এই খামারে অথবা যারা আমরা গ্রামে মুরগি লালন পালন করি ছেড়ে এরকম সংক্রামক ব্যাধিতে আক্রান্ত হয়ে থাকে। তবে এটি আবার থাকবে না ইনশাল্লাহ, আশা করা যায় বৈশাখ মাসের পরপরই এই ধরনের ব্যাধিগুলো আর মুরগিতে আক্রান্ত হয় না। তখন সাধারণত দেখা যায় এমনিতে গাম্বরো বা রানীক্ষেত অথবা প্রচলিত যে সমস্ত অসুখ হয়ে থাকে, মুরগি ঝিম ধরে বসে থাকা, সর্দি, জ্বর, কাশি এগুলো হয়। কাজেই আমরা এই সময়টাতে খুব চেষ্টা করব বায়ো সিকিউরিটিকে সবচেয়ে ভালো রাখার জন্য। এই অসুখ থেকে একমাত্র বাঁচার একটি পদ্ধতি, সেটা হলো বায়ো সিকিউরিটিকে জোরদার করা এবং শেডকে অথবা মুরগি যে ঘরে আমরা রাখি সেই ঘরকে পটাশ পানি বা ব্লিচিং দিয়ে স্প্রে করা। আমি বারবার বলতেছি পটাশ এবং ব্লিচিং পাউডার দিয়ে আমরা স্প্রে করে ঘরকে সবসময় জীবাণুমুক্ত রাখবো এবং বাইরে পরজীবী থেকে আমরা মুরগির ঘর অথবা শেডকে নিরাপদ রাখার চেষ্টা করব। আশা করা যায় আমার এই পরামর্শটুকু আপনারা যদি একটু মেনটেন করে চলেন ইনশাল্লাহ আপনাদের 5টি থেকে 1000টি মুরগি যদি থাকে খামার আপনাদের বেঁচে যাবে এবং আপনারা লাভবান হবেন। আর যদি আপনারা গায়ে না লাগান তাহলে আপনারা একদম ধ্বংস হয়ে যাবেন। এই সময়টাতে আপনি যদি বায়ো সিকিউরিটি ঠিক না করেন আর যতই ভ্যাকসিন করেন না কেন, যদি সংক্রামক ব্যাধি আপনার খামারে প্রবেশ করে তাহলে আপনি আপনার খামারে একটি মুরগিও বাঁচাতে পারবেন না। আশা করি আপনারা আমার পরামর্শটি অনেক উপকারে আসবে। এবং একটাবার আপনারা শুধু এই জিনিসটি অ্যাপ্লাই করে দেখেন, বায়ো সিকিউরিটিকে ঠিক রাখেন, ইনশাল্লাহ আপনারা খামারে লাভবান হবেন। আমার এই পরামর্শটুকু ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন এবং আপনাদেরও যদি কোনো ভালো এরম সুপরামর্শ থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে এসে জানিয়ে দেবেন, যা আমি নতুন উদ্যোক্তাদের জানাতে সাহায্য করবে এবং তারা উৎসাহ হবে এবং কখনোই তারা লসের সম্মুখীন।